মঙ্গলবার বিজেপি প্রদেশ কার্যালয়ে আয়োজন করা হয় এক সাংবাদিক সম্মেলনের। এদিনের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য সহ আরও বিজেপির অন্যান্য কর্মকর্তারা।
আমরা দেখতে পাচ্ছি যে কংগ্রেস মাঠে নেমে সংবিধান বাঁচাও অভিযান বিভিন্ন জায়গাতে তারা বক্তব্য রাখছেন এবং তারা বিভিন্ন জেলায় জেলায় কর্মসূচি নিচ্ছেন যে সংবিধান বাঁচাও দিবস। আমি এই কংগ্রেসি নেতাদের কাছে প্রশ্ন রাখতে চাই যে এই সংবিধান বাঁচাও হঠাৎ করে আপনাদের মাথায় বা আপনাদের নেতৃত্বের কিভাবে মাথায় আসলো যে সংবিধান যে অসাংবিধানিক কাজ হচ্ছে? আপনাদের মনে আছে যে এই বাবা সাহেব আম্বেদকর, যিনি এই সংবিধানের প্রণেতা, এই বাবা সাহেব আম্বেদকরকে কংগ্রেস এত বছর এত বছর রাজত্ব করার পরও বাবা সাহেব আম্বেদকরকে কোনো সময় শ্রদ্ধা অর্পণ করেনি। বিগত দিনে বাবা সাহেব আম্বেদকরের ছবি পর্যন্ত পার্লামেন্টে লাগানো হয়নি। বাবা সাহেব আম্বেদকরকে বারবার নির্বাচনে অংশগ্রহণ করার পরেও তাকে বারবার এই হারানোর প্রচেষ্টা এই কংগ্রেসীরা করেছে। ভারতরত্ন অর্থাৎ বাবা সাহেবকে ভারতরত্ন পর্যন্ত দেয়নি। পরবর্তী সময়ে উনিশশো নব্বই সনে যখন ভিপি সিং এর সরকার হয়, তখন অটল বিহারী বাজপেয়ীজি উনি আগ্রহ প্রকাশ করেছিলেন যে বাবা সাহেব আম্বেদকরকে যাতে সঠিক শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয়, ভারতরত্ন দেওয়া হয়। এবং পরবর্তী সময়ে উনিশশো নব্বই সনে এই বাবা সাহেব আম্বেদকরকে ভারতরত্ন দেওয়া হয় এবং যে ওনার যে প্রতীক প্রতিকৃতি সেটা পার্লামেন্টে সেখানে লাগানো হয়। আর এই কংগ্রেসীরা, কংগ্রেসের যে রাষ্ট্রীয় নেতারা রয়েছেন, রাহুল গান্ধী, রাহুল গান্ধীও সংবিধান নিয়ে নাড়াচাড়া করেন, সংবিধান বই নিয়ে, কিন্তু পরবর্তী সময় সাংবাদিকরাই দেখিয়েছেন যে এই যে সংবিধানের পৃষ্ঠা ভিতরের পেজগুলি নেই, খালি ব্ল্যাঙ্ক সাদা পেজ নিয়ে আর শুধু উপরের ছবি, উপরের কাভারটা নিয়ে সংবিধান নিয়ে উনি ভোট প্রচারে গিয়েছিলেন। মিডিয়া এই পরবর্তী সময় দেখিয়েছেন যে উনি যেই সংবিধানটা ধরে রাখেন তার ভিতরের পেজগুলি ব্ল্যাঙ্ক।
তাহলে এই সংবিধান নিয়ে কিভাবে তারা যে সংবিধান বাঁচাও, যারা সংবিধানকে হত্যা করেছে তারা কিভাবে এই সংবিধান বাঁচাও দিবস পালন করে, এটা মানুষ, জনগণ তাদের কাছে জানতে চায়। ভারতবর্ষে নাইনটিন সেভেন্টি ফাইভে ইন্দিরা গান্ধীর সময় অসাংবিধানিকভাবে এই ভারতবর্ষে এই মিসা আইন অর্থাৎ ইমার্জেন্সি ডিক্লেয়ার করে লক্ষ লক্ষ রাজনৈতিক নেতাকে জেলবন্দি করা হয়েছিল। সংবাদপত্র, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদপত্রের বিভিন্ন সাংবাদিকতায় পেশায় যারা জড়িত তাদেরকে কণ্ঠরোধ করা হয়েছিল। আর আজকে কংগ্রেসীরা সংবিধান বাঁচাও দিবস উদযাপন করছে। আমি প্রশ্ন রাখতে চাই, Tripura র যারা এই কংগ্রেসি নেতা তাদের কাছে আমার প্রশ্ন, nineteen ninety three nineteen ninety থ্রিতে Tripura তে আপনারা সবাই জানেন যে Tripura তে সেই সময় নির্বাচনের প্রাক মুহূর্তে।